ওই গাছবাড়া স্পোর্টিং ক্লাব, কিন্তু হালকা আক্রমণ, গোলকিপার স্বাধীন সরাসরি তার কাছে বল, ফলে কোনো বিপর্যয় নয়। আক্রমণের প্রচেষ্টায় কিন্তু এই মুহূর্তে হাজী সালমা ফুটবল একাদশ তাদের পায়ে বল, দেখা যাক বল নিয়ে যাচ্ছে প্রচেষ্টা নিজেদের মধ্যে দেয়া নেওয়ার মাধ্যমে কিন্তু যা হোক সেই সাথে আক্রমণ আক্রমণ কিন্তু হালকা আক্রমণ, সুযোগ ছিল কিন্তু গোলকিপার রাজন যিনি প্রতিনিধিত্ব করছেন ওই গাছবাড়া স্পোর্টিং ক্লাবের, সেই সাথে গোলকিপার স্বাধীন যিনি প্রতিনিধিত্ব করছে ওই হাজী সালমা ফুটবল একাডেমির হয়ে। গোলকিপার স্বাধীন সরাসরি তার কাছে বল, ফলে কোনো বিপর্যয় নয়। প্রথমার্ধের খেলা শুরু এবং এখন পর্যন্ত কোনো বিপর্যয় কোনো দলেরই হয়নি, যার সুবাদে গোল নামের সোনার হরিণ কিন্তু কোনো দলই দেখা পায়নি।
বল তো পাচ্ছি হলাম মেলাডি। হ্যাঁ, নয় নয়।
গোলকিপার স্বাধীন তার কাছে বল,
এই বেঞ্চটা একটু আগে গেলে ভালো হতো।
উঁচু করে সামনে বাড়ালেন প্রতিপক্ষের সীমানায় বল, দেখা যাক আক্রমণে যাওয়ার একটা প্রচেষ্টা হাজী সালমা। আমি উভয় দলের দৃষ্টি আকর্ষণ করছি, রেফারির সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত, এখানে কোন রকম প্রতিহত করার সুযোগ নেই। রেফারি যা বলবে ঠিক সে সিদ্ধান্তই কিন্তু সমাপ্তি করবে। যা হোক, মাঝ মাঠে বল, মাঠের এবং সেই সাথে দেখা যাক গাছবাড়া স্পোর্টিং ক্লাব আক্রমণের প্রচেষ্টায় তাদের পায়ে বল, দেখা যাক পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার থেকে এগারো নম্বরের উদ্দেশ্যে সামনে বাড়ালেন, কিন্তু এখনো দেখা যাক আক্রমণে গাছবাড়া স্পোর্টিং ক্লাব। হ্যালো, যা হোক আক্রমণে কিন্তু এই মুহূর্তে হাজী সালমা তাদের পায়ে বল, দেখা যাক আক্রমণে যাওয়ার একটা প্রচেষ্টা রয়েছে।
মাঝ মাঠে বল, যদিও মাঠ অত্যন্ত ছোট, যার সুবাদে নিজেদের মধ্যে দেয় নেয়া করে সাজাতে হবে, তাহলে আক্রমণ ফলপ্রসূ করা সম্ভব হবে। আক্রমণে যাওয়ার প্রচেষ্টায় কিন্তু এই মুহূর্তে গাছবাড়া স্পোর্টিং ক্লাব কিন্তু অবৈধভাবে বাধা, যার সুবাদে ফ্রি কিক লাভ করলেন ওই গাছবাড়া স্পোর্টিং ক্লাব। মাঝ মাঠে চার নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় গাছবাড়ার পরান শট নেওয়ার একটা প্রচেষ্টা, সেই সাথে দশ নম্বর ইব্রাহিম শট নিলেন, হালকা করে সামনে বাড়ালেন, হেড করে প্রতিহত করলেন। দেখা যাক আক্রমণে যাওয়ার একটা প্রচেষ্টায় হাজি সালমা তাদের পায়ে বল, সুযোগ রয়েছে, দেখা যাক শট নিতে পারে কিনা। গোলবারের মধ্যে নিলে শট এবং শট নিলেন, ভালো একটি সুযোগ ছিল, ভালো সুযোগ ছিল, কিন্তু গোলকিপার রাজন সরাসরি তার কাছে যাওয়ায় কোনো বিপর্যয় নয়। আবার আক্রমণে কিন্তু দেখা যাক, একটি জোরালো আক্রমণ ছিল ওই গাছবাড়া স্পোর্টিং ক্লাবের, কিন্তু হলে কি হবে, বল সরাসরি সীমানার বাইরে, যার সুবাদে গোলকিক হাজি সালমা ফুটবল একাডেমির অনুকূলে। গোলকিপার স্বাধীন, তিনি নিজে শট নিচ্ছেন এবং শট নিলেন দুই নাম্বার, ওই দুই নাম্বার হলো শিশির, তার কাছে বল, সেখান থেকে সামনে বাড়ালেন, এখনো তাদের নিয়ন্ত্রণে। দেখা যাক হাজি সালমা আক্রমণে যাওয়ার একটা প্রচেষ্টা, এই আক্রমণ থেকে তিনি কোন ফলাফল বয়ে আনতে পারে কিনা, সুযোগ রয়েছে। এখনো হাজি সালমার পায়ে বল, আক্রমণ পাল্টা আক্রমণে যাওয়ার প্রচেষ্টা কিন্তু ওই গাছবাড়া স্পোর্টিং ক্লাব, সেখান থেকে আক্রমণ দেখা যাক, কিন্তু ডিফেন্স থেকে প্রতিহত করলেন, পাঠিয়ে দিলেন প্রতিপক্ষের সীমানায়। সেখান থেকে ওই তেরো নাম্বার শুভ পাল্টা আক্রমণ, আক্রমণে গাছবাড়া স্পোর্টিং ক্লাব, দূরপাল্লার শট, কিন্তু বল সরাসরি সীমানার বাইরে, ফলে গোলকিক হাজি সালমার অনুকূলে। গোলকিপার স্বাধীন, তিনি নিজেই শট নেবেন, বসালেন। মরহুম নজরুল ইসলাম স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের আজকের এই ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হচ্ছে পোগলদিঘি এসএসডি মডেল হাই স্কুল মাঠে। এটি দ্বিতীয় আসর এবং এই দ্বিতীয় আসরের ফাইনাল খেলা, যেখানে ম্যাচ রেফারি হিসেবে দায়িত্ব পালন করছেন আবুল কালাম আজাদ স্যার এবং তাকে সহযোগিতায় রয়েছেন রাশেদ এবং হিটলার, এবং চতুর্থ রেফারি হিসেবে দায়িত্ব পালন করছেন মনিরুজ্জামান সিরাজি।
আক্রমণ আক্রমণ প্রতিহত করলেন পাল্টা আক্রমণে গাছবাড়িয়া স্পোর্টিং ক্লাব। পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সামনে বাড়ালেন, সেখান থেকে প্রতিহত করলেন পাল্টা আক্রমণে হাজি সালমা। এখনো তাদের নিয়ন্ত্রণে বল। দেখা যাক, আমরা দেখতে পাচ্ছি আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়ে কিন্তু আজকের এই ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। আমরা একটি সুন্দর মুহূর্তে পোগলদিঘা এসএসডি মডেল হাই স্কুল মাঠে উপভোগ করছি মরহুম নজরুল ইসলাম স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আজকের এই ফাইনাল খেলাটি, যেখানে পরস্পরের প্রতিদ্বন্দ্বিতা করছে হাজি সালমা ফুটবল একাদশ বনাম গাছবাড়িয়া স্পোর্টিং ক্লাব। প্রথমার্ধের খেলা এগিয়ে এখন পর্যন্ত গোল নামে সোনার হরিণের দেখা পায়নি কোন দল। সুইং সুইং করলেন গাছবাড়িয়া স্পোর্টিং ক্লাব। দেখা যাক তাদের মধ্যে দেয়া করে আক্রমণ সাজানোর একটি প্রচেষ্টা। এখনো ওই গাছবাড়িয়া স্পোর্টিং ক্লাবের কাছে বল এবং রেফারির বাঁশি। এই মাত্র আমাদের মাঝে এসে উপস্থিত হলেন পোগলদিঘা ইউনিয়নের যুবদলের সভাপতি সুমন মিয়া। ধন্যবাদ জানাই তাকে এবং সেই সাথে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এইমাত্র আমাদের মাঝে এসে উপস্থিত হলেন থানা কৃষক দলের সভাপতি জনাব আব্দুল মজিদ ভাই। আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি মঞ্চে এসে আসন গ্রহণ করুন। সেই সাথে খেলার প্রথমার্ধে গিয়ে এখন পর্যন্ত গোল করতে পারেনি কোনো দল, যার সুবাদে হাজি সালমা শূন্য, গাছবাড়িয়া স্পোর্টিং ক্লাব শূন্য। গোলকিপার স্বাধীন শট নিচ্ছেন, উঁচু করে বাড়ালেন প্রতিপক্ষের সীমানায়। দেখা যাক জীবন, পাল্টা আক্রমণ, আক্রমণে যাওয়ার প্রচেষ্টায় কিন্তু গাছবাড়িয়া স্পোর্টিং ক্লাব। দেখা যাক সুযোগ রয়েছে কিছুটা হলেও ওই মেঘের ঘনকটা যেন হাজি সালমার সীমানায়। দেখা যাক, আশা করি মেঘ কেটে যাবে এবং বল সীমানার বাইরে। থ্রোইন লাভ করলেন গাছবাড়িয়া স্পোর্টিং ক্লাব। থ্রোইন করলেন আক্রমণে গাছবাড়িয়া স্পোর্টিং ক্লাব, তাদের পায়ে বল। দেখা যাক শট নিলেন, হালকা শট, সেখান থেকে ওই ইব্রাহিম, ইব্রাহিম থেকে তার সতীর্থ খেলোয়াড় জুয়েল প্রতিহত করলেন, পাঠিয়ে দিলেন প্রতিপক্ষের সীমানায়। আক্রমণে এই মুহূর্তে হাজী সালমা ফুটবল একাদশ। আক্রমণে গাছবাড়িয়া স্পোর্টিং ক্লাব, পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, তার পায়ে বল, দেখা যাক শট নিতে পারে কিনা। বল সীমানার বাইরে, ফলে থ্রোইন লাভ করলেন গাছবাড়িয়া স্পোর্টিং ক্লাব। ইতিমধ্যে হাজারো দর্শকের উপস্থিতি পুগাল থেকে এসএসবি মডেল হাই স্কুল মাঠে। সেই সাথে আজকে দ্বিতীয় আসরের অর্থাৎ মরহুম নজরুল ইসলাম স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আজকের দ্বিতীয় আসরের ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হচ্ছে, যেখানে প্রতিদ্বন্দ্বিতা করছে হাজী সালমা ফুটবল একাদশ বনাম গাছবাড়িয়া স্পোর্টিং ক্লাব। এই মাত্র একটি ঘোষণা এসেছে, এই মাত্র একটি ঘোষণা আসলো, সেটা হচ্ছে এই যে যে প্রথম গোল করতে পারবে সেই প্রথম পাঁচশত টাকা জয়লাভ করবে, যে দলেরই হোক। ঘোষণা করেছেন নিপুণ ভাই, পৌর স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক নিপুণ ভাই কিন্তু ঘোষণা করেছে যে প্রথম গোল করতে পারবে সেই কিন্তু পাবে পাঁচশত টাকা, সে যে দলেরই হোক সমস্যা নেই। কাজেই গোল করার কিন্তু একটা আকাঙ্ক্ষা উভয় দলের খেলোয়াড়দের মধ্যে লক্ষ্য করতে পারবো আশা করি এই ঘোষণার মাধ্যমে। কিন্তু বল সরাসরি সীমানার বাইরে, ফলে গোল কিক হাজী সাহেবের অনুকূলে। ফাইনাল খেলতে এসেছ কিন্তু বল নাই, এটা হয় না। যা হোক, গোলকিপার স্বাধীন বল পাঠালেন প্রতিপক্ষের সীমানায় জীবনকে উদ্দেশ্য করে। দেখা যাক, এখনো সুযোগ রয়েছে, খেলা চলবে, চলছে, দেখা যাক। আক্রমণে কিন্তু হাজী সালমা, তাদের পায়ে বল এবং সেই সাথে থ্রোইন লাভ করলেন থ্রোইন নিজেদের সীমানা থেকে ওই গাছবাড়িয়া স্পোর্টিং ক্লাবের করে বাড়ালেন প্রতিপক্ষের সীমানায়। দেখা যাক আক্রমণে এই মুহূর্তে হাজী সালমা, তাদের পায়ে বল, দেখা যাক শট নিতে পারে কিনা জীবন। বল সীমানার বাইরে, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। হ্যান্ডবল অর্থাৎ লাভ করেছে, খুব ডেঞ্জার জোন, সেখান থেকে সরাসরি যদি গোলবারে বল রাখতে পারে হয়তো একটা ঘটনা ঘটে যেতে পারে। সুযোগটি লাভ করেছে কিন্তু হাজী সালমা, দেখা যাক ফ্রিকিক লাভ করেছে, দেখা যাক সুযোগ রয়েছে এবং গোলকিপার রাজন এবং শট দিলেন, দূরপাল্লার শট, বল সীমানার বাইরে, ফলে গোলকিক গাছবাড়া স্পোর্টিং ক্লাবের অনুকূলে। প্রথমার্ধের খেলা এগিয়ে। আমি উপস্থিত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অত্যন্ত সুশৃঙ্খল প্রিয় লোক। উভয় দল বল না নিয়ে আসাতে কিন্তু সমস্যা হয়েছে। যা হোক, আক্রমণে কিন্তু হাজী সালমা, পাল্টা আক্রমণ, পাল্টা আক্রমণে এই মুহূর্তে গাছবাড়া স্পোর্টিং ক্লাব, তাদের পায়ে বল, দেখা যাক মাঝ মাঠে বল, পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার সামনে এগিয়ে যাচ্ছে, দেখা যাক সেখান থেকে প্রতিহত করলেন এবং রেফারির বাঁশি, নিজেদের সীমানা থেকে একটি ফ্রি কিক লাভ করলেন হাজী সালমা। শট দিচ্ছেন খোকন, চার নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড়, যেখানে ডিফেন্স হাজী সালমার হয়ে খেলছেন। মাঝ মাঠে বল, পাল্টা আক্রমণে যাওয়ার একটা প্রচেষ্টা গাছবাড়া স্পোর্টিং ক্লাবে, শট নিলেন কিন্তু বল সীমানার বাইরে, কোনো বিপর্যয় নয়। শট নিচ্ছেন হাজী সালমার গোলকিপার স্বাধীন।
আরে না, বাজে খেলা কত খেলা হয়েছে।
বাড়ালেন উঁচু করে, দেখা যাক এই মুহূর্তে গাছবাড়া স্পোর্টিং ক্লাবের পায়ে বল। সামিউল, সামিউল সামনে বাড়ালেন, পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারের কাছে বল, দেখা যাক শট নিতে পারে কিনা, সুযোগ রয়েছে। নয় নাম্বার, নয় নাম্বার থেকে আবার পাঁচ নাম্বার, দেখা যাক শট নিলেন কিন্তু
মুহে মধ্যে লাগছে,
বল গোলবারের উপর দিয়ে সীমানার বাইরে।
ওই বাইরের যা মুহে মধ্যে লাগছে।
প্রথমার্ধের খেলা এগিয়ে এখন পর্যন্ত গোল নামে সোনার হরিণের দেখা পায়নি কোনো দল। কর্নার, কর্নার লাভ করেছে কিন্তু ওই গাছবাড়া স্পোর্টিং ক্লাব। সেই সাথে আমি উপস্থিত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি যে মধ্যাহ্ন বিরতিতে সুন্দর একটি সুযোগ ছিল এবং হেড করলেন সামান্যবার এর উপর দিয়ে কিন্তু বল সীমানার বাইরে। একটি সুযোগ ছিল গাছবাড়া স্পোর্টিং ক্লাবের, সে সুযোগকে কিন্তু তারা কাজে লাগাতে পারলেন না। ফলাফল যা ছিল তাই, হাজী সালমা শূন্য, গাছবাড়া স্পোর্টিং ক্লাব শূন্য। আমি যা বলছিলাম উপস্থিত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, মধ্যাহ্ন বিরতিতে দয়া করে একজনও মাঠের ভিতরে প্রবেশ করবেন না। আমি উপস্থিত দর্শক শ্রোতা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, মধ্যাহ্ন বিরতিতে কেউ মাঠের ভিতরে প্রবেশ করবেন না। বল সীমানার বাইরে থ্রোইন লাভ করেছিলেন ওই গাছবাড়া স্পোর্টিং ক্লাব, অবৈধভাবে বাধা, যার সুবাদে ফ্রি কিক লাভ করেছে গাছবাড়া স্পোর্টিং ক্লাব। উঁচু করে বাড়ালেন প্রতিপক্ষের সীমানায়, দেখা যাক সেখান থেকে প্রতিহত করলেন পাল্টা আক্রমণে হাজী সালমা ফুটবল একাদশ। দেখা যাক সুযোগ রয়েছে, বল সীমানার বাইরে, ফ্রি কিক থ্রোইন লাভ করলেন হাজী সালমা তাদের নিজেদের সীমানা থেকে। দেখা যাক জীবন, জীবন থেকে জীবন জুনিয়র বল নিজেদের মধ্যে দেয়া নেয়া করে কিন্তু আক্রমণের একটা প্রচেষ্টা উভয় দলের দেখা যাচ্ছে।
সোহাগ, সোহাগ, এ জাহিদ পুলিশ এফসির খেলোয়াড় মনে হয়।
সেই সাথে বল সীমানার বাইরে,
হ্যাঁ
যার কারণে থ্রোইন হাজী সালমার অনুকূলে।
হ্যাঁ, ওই জোটে নয়।
থ্রোইন করলেন, নিজেদের সীমানা থেকে উঁচু করে বাড়ালেন প্রতিপক্ষের সীমানায়, দেখা যাক খোকন, সেখান থেকে জীবন, জীবন থেকে সামনে বাড়ালেন, দেখা যাক আক্রমণে কিন্তু এই মুহূর্তে হাজী সালমা ফুটবল একাদশ।
বল সীমানার বাইরে, থ্রোইন গাছবাড়ার অনুকূলে। প্রথমার্ধের খেলা এগিয়ে এইমাত্র যারা মাঠে এসে উপস্থিত হয়েছেন আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, প্রথমার্ধের খেলা এগিয়ে এখন পর্যন্ত গোল গোল করতে পারেনি কোনো দল, তার সুবাদে হাজী সালমা শূন্য, গাছবাড়া স্পোর্টিং ক্লাব শূন্য। আক্রমণে কিন্তু এই মুহূর্তে দেখা যাক, শট দিলেন, হালকা শট, ভালো শট নেওয়ার কিন্তু সুযোগ ছিল, কিন্তু শট করতে পারলেন না।
আরে
আবার আক্রমণে কিন্তু গাছবাড়া স্পোর্টিং ক্লাবের দেখা যাক, প্রতিহত করলেন, পাল্টা আক্রমণে কিন্তু হাজী সালমা সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
বিশ মিনিট।
কিবা খেলাইতেছে?
হ্যাঁ, বিশ মিনিট।